আসসালামু আলাইকুম এভরিওয়ান, Anabias Daily Cooking আপনাদের সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকেও কিন্তু আমি একটা রেসিপি নিয়ে চলে আসলাম। তবে আজকে কিন্তু আমি উত্তরবঙ্গের জেলা রংপুরের একটি সহজ এবং খুবই মজাদার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এই রেসিপিটি আমি যেভাবে বাসায় তৈরি করি সেভাবেই কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি করতে যেমন খুবই অল্প সময় লাগে তৈরি করতে এবং খেতেও কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো আজকে কিন্তু আমি আপনাদের সাথে ডিম তেলানি রেসিপি শেয়ার করব। কথা না বাড়িয়ে চলুন আমরা রেসিপিটি দেখে আসি। প্রথমেই আমি কিন্তু এখানে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি করে কেটে এভাবে বেটে বেটে নিয়েছি। আমি কিন্তু আধা বাটা করে নিয়েছি, একেবারে মিহি করে বেটে নেইনি। তো এইভাবে করে বেটে নিলে গ্রেভিটা দেখতেও অনেক সুন্দর লাগে, খেতেও কিন্তু অনেক মজার হয়। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে বেটে নেওয়ার জন্য। আর এখানে আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটাকে খুব ভালোভাবে গরম করে নিয়ে এর মধ্যে আমি রান্নার তেল দিয়ে দিলাম। তেলটাকেও খুব ভালোভাবে গরম করে নিতে হবে। নিয়ে এর মধ্যে আমি এখানে সেই বেটে রাখা পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা লালচে করে ভেজে নেব। হালকা লালচে করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে রসুন বাটা ইউজ করব। হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে রসুন বাটাটাকেও একটু ভালোভাবে ভেজে নিতে হবে। আমি কিন্তু এখানে আদা বাটা ইউজ করব না। তো ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম, যাতে মশলাগুলো পুড়ে না যায়। আমি একটু নাড়াচাড়া করে এখন আমি এর মধ্যে বাকি মশলাগুলো অ্যাড করে দিব। আমি প্রথমেই স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো মরিচের গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদের গুঁড়া আর পরিমাণ মতো ধনিয়া আর জিরার গুঁড়া দিয়ে দিব। দিয়ে মশলাগুলোকে একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিতে হবে। আপনারা মশলাগুলোকে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন আপনাদের রান্নার পরিমাণ অনুযায়ী। আমি মশলাগুলোকে খুবই ভালোভাবে কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন এই পানিগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে বলক উঠিয়ে নিব। তো বলক উঠে গেছে, দেখতেই পাচ্ছেন। এখন আমি হালকাভাবে নেড়ে দিচ্ছি। নাড়াচাড়া দেওয়া হয়ে গেলে এর মধ্যে এখন ডিম অ্যাড করে দিব। আমি কিন্তু এখানে 4টা ডিম নিয়ে নিয়েছি, আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। তো ডিমগুলোকে এভাবে আমি দিয়ে দিচ্ছি। ডিমগুলো দেওয়ার পর সাথে সাথেই কিন্তু ডিমগুলোকে নাড়াচাড়া করা যাবে না, এভাবেই কিছুক্ষণ রেখে ঢাকনা দিয়ে রেখে রান্না করে নিতে হবে ডিমগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এই সময়টাতে কিন্তু চুলার আঁচটাকে মিডিয়ামে রাখতে হবে।
তো আমি ঢাকনা দিয়ে কিছু সময় রান্না করে নিব ডিমগুলো সিদ্ধ হয়ে আসা পর্যন্ত। দেখতেই পাচ্ছেন ডিমগুলো কিন্তু সিদ্ধ হয়ে এসেছে। এখন কিন্তু আমি এর মধ্যে ধনিয়া পাতা কুচানো দিয়ে দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, তবে ধনিয়া পাতা কুচানোটা দিলে এর স্বাদটা খেতে অনেক মজার হয়। আমি তারপর কিন্তু উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিলাম। এখন আমি ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নিব। আমি ঝোলটাকে আরও কিছুটা কমিয়ে নিব। আরেকবার আমি নেড়ে দিলাম, কারণ তা না হলে নিচে লেগে যেতে পারে। নেড়ে দিয়ে আমি আরেকবার একটু ঢাকনা দিয়ে রান্না করে নিচ্ছি। এই রেসিপিটা রান্না করতে কিন্তু খুব বেশি সময় লাগে না। আমাদের ওদিকে সাধারণত আমরা যখন আমাদের হাতে সময়টা খুব কম থাকে তখন কিন্তু আমরা ঝটপট এই রেসিপিটা করে নেই এবং খেতেও কিন্তু অনেক মজার হয়। তো ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসেছে এবং এরকম থকথকে হয়ে এসেছে। যখন এরকম থকথকে ভাব চলে আসবে তখন কিন্তু বুঝে নিতে হবে যে রেসিপিটি রান্না করা কমপ্লিট হয়ে গেছে। তো এই রেসিপিটি আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর আমি কিন্তু এখন একটি সার্ভিং প্লেটে হচ্ছে ঢেলে নিয়েছি ডিমগুলোকে। তো দেখতেই পাচ্ছেন দেখতে কতটা লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু দুর্দান্ত, এর স্বাদ আসলে ভোলার মতো না। আপনারাও কিন্তু বাসায় এভাবে ট্রাই করতে পারেন। আশা করছি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আপনারা একবার করলে বারবার করে খেতে চাইবেন। তো আজকে এ পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।